নীল লিটমাস পেপার, এবং এটাকে আমি কি করব, এই যে আমার গ্লাসে রাখা লেবুর দ্রবণে ডুবিয়ে দিব। হ্যাঁ, ডুবিয়ে দিলাম এবং দেখো বের করলাম, কি হয়েছে, নীল লিটমাস পেপারটা সাথে সাথে লাল হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আজকে রসায়ন বিষয়ে এবং বিজ্ঞান বিষয়ে অম্ল ও ক্ষারের পরীক্ষা করে দেখাবো। অম্ল এবং ক্ষার কি, কাকে বলে, এদের বৈশিষ্ট্য কি এবং কিভাবে আমরা সহজেই অম্ল এবং ক্ষার চিনতে পারবো, এই সম্পর্কে আজকে ক্লাসে তোমাদেরকে বুঝাবো। তো প্রথমে আমরা অম্ল কি ক্ষার কি আগে লিখে নিই। তো অম্ল, যেটা আরেক নাম কি, বাংলায় অম্ল আর ইংরেজিতে আমরা কি বলি, অ্যাসিড। তাহলে অম্ল বা অ্যাসিড কাকে বলে? যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন কি করে, দান করে বা উৎপন্ন করে, তাকে বলা হয় অম্ল। তাহলে আমরা লিখব কি, যে সকল যৌগ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন মানে H plus উৎপন্ন বা দান করে তাকে অম্ল বা অ্যাসিড বলে, ইংরেজিতে অ্যাসিড বলে। ঠিক আছে? তাহলে অম্ল বা অ্যাসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। তাহলে আমরা বিক্রিয়াটা দেখি যে আমরা যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড, সবাই তো নাম শুনেছো হাইড্রোক্লোরিক অ্যাসিডের, এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে যদি আমি পানি দিয়ে দিই, মানে জলীয় দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে দিই, তাহলে কি হবে, হাইড্রোজেন আয়ন দান করবে প্লাস ক্লোরাইড অ্যানায়ন উৎপন্ন করবে। তাহলে বা আমরা যে লেবু দিয়ে একটু পরে পরীক্ষা করব, লেবুতে আছে কি acetic acid, C H three C O H. তো এর মধ্যে যদি আমরা জলীয় দ্রবণ দিই, পানিতে দিয়ে দিই, তাহলে এখানে উৎপন্ন করবে কি C H three C O R hydrogen ion. হ্যাঁ, তাহলে দেখো অ্যাসিড কি করবে, জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে বা হাইড্রোজেন আয়ন দান করবে। তো অ্যাসিডের বৈশিষ্ট্য কি? তো অ্যাসিডের বৈশিষ্ট্য হচ্ছে জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করা, তারপর হচ্ছে নীল লিটমাসকে লাল করবে। একটু পরে পরীক্ষাতে আমরা যাবো যে নীল লিটমাসটাকে কিভাবে অ্যাসিড লাল করে দিবে, এটা পরীক্ষা করে দেখাবো। হ্যাঁ, তার আগে দেখো ক্ষার কি, তাহলে আমরা ক্ষার সম্পর্কে জানবো। ক্ষার ইংরেজিতে কি বলা হয়, বেস। তো ক্ষার কি? যে সকল যৌগ জলীয় দ্রবণে Hydroxide ion O H minus, hydroxide ion উৎপন্ন বা দান করে, উৎপন্ন করে বা দান করে বা প্রদান করে তাকে ক্ষার বলে। হ্যাঁ, তো ক্ষার কোথায় আছে? আমরা জানি যে চুনের মধ্যে ক্ষার আছে, তারপরে টুথপেস্টে ক্ষার আছে, সাবানে ক্ষার আছে। তো এই ক্ষারের মধ্যে যখন আমরা কি করব, এর মধ্যে লাল লিটমাসটাকে দিয়ে দিব, তখন লাল লিটমাসটা নীল হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা দেখি সোডিয়াম হাইড্রোক্সাইড নামক ক্ষারের মধ্যে যখন আমরা পানি দিব তখন কি করবে? হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করবে আর সোডিয়াম আয়ন উৎপন্ন করবে। অথবা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এর যখন আমরা জলীয় দ্রবণে দিব তখন এখানে কি করবে? হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করবে এবং ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সংজ্ঞা এবং বিক্রিয়া। তাহলে আমরা অ্যাসিডের মধ্যে দেখবো কি যে এখন আমরা লিটমাস পেপার দেখব। তাহলে এই যে দেখো আমার হাতে যে লিটমাস পেপারটা আছে, এই লিটমাস পেপারটা হচ্ছে লাল লিটমাস পেপার। দেখো দেখতে লাল বর্ণের লিটমাস পেপার। আর আরেকটা লিটমাস পেপার আছে আমার হাতে, এটা হচ্ছে নীল বর্ণের লিটমাস পেপার। আশা করি সবাই দেখতে পাচ্ছ নীল বর্ণের লিটমাস পেপার। এখন আমি করবো কি, এই দুইটাকে এখন লাল নীল লিটমাসকে আমরা লেবুর দ্রবণে দিব অ্যাসিডের মধ্যে, এবং লাল লিটমাসকে আমরা দিব চুনের দ্রবণে। তারপর দিয়ে দেখবো বর্ণের পরিবর্তন কি হয় হয় কিনা। তার আগে আমরা লিটমাস কি, লিটমাস হচ্ছে এক ধরনের লাইকেন নামক শৈবাল থেকে ছত্রাক এবং শৈবালের সমন্বয়ে তৈরি লাইকেন থেকে উৎপন্ন এক ধরনের পেপার, যেটাকে বলা হচ্ছে লিটমাস পেপার। তো এটা হচ্ছে এক ধরনের নির্দেশক, যেটা যার মাধ্যমে অ্যাসিড এবং ক্ষারকে পরীক্ষা করা যায়। তাহলে আমরা প্রথমে এই যে আমার হাতে একটা লেবু দেখতে পাচ্ছ, তাহলে এই লেবুটা আমি কেটে নেব, কেটে এর রসটাকে আমি একটা গ্লাসের মধ্যে প্রথমে নিয়ে নিব। তাহলে প্রথমে আমরা কি করবো, লেবুটাকে কেটে নিই, কেটে এর রসটা আমরা একটা গ্লাসের মধ্যে নিয়ে নিব। হ্যাঁ দেখো লেবুটা কেটে নিয়েছি। এখন আমি এই লেবুর রসটা এই প্লাস্টিকের একটা আমার ওয়ান টাইম গ্লাস আছে, এই গ্লাসের মধ্যে আমি এই লেবুর রসটাকে নিয়ে নিব। তাই দেখো আমি লেবুর রসটাকে প্রথমে কি করতেছি, এই গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই লেবুর রসটাকে গ্লাসের মধ্যে নিয়ে নিলাম, যথেষ্ট পরিমাণ নিয়ে নিচ্ছি, আর না নিলেও চলবে, এটুকু দিয়ে দেখানো যাবে। আর আরেকটা গ্লাসে আমি চুনের দ্রবণ নিচ্ছি। হ্যাঁ, এই যে গ্লাসটাতে নিলাম লেবুর রস যেটাতে অ্যাসিড আছে, আর একটাতে নিলাম চুনের দ্রবণ যেটাতে ক্ষার আছে। এখন আমি করবো কি, এই দ্রবণটা আগে একটা কাঠি দিয়ে নাড়িয়ে নিই।
কারণ পাত্রের নিচে তলানি পড়ে গেছে, তার আগে এটাকে আমি না। তো দেখো আমার হাতে এই যে গ্লাসের মধ্যে আছে লেবুর রস, মানে অ্যাসিড আছে। এখন আমি দেখব যে এই লেবুর রসে যখন আমি নীল লিটমাস পেপার দিব তখন এর বর্ণ কিরূপ পরিবর্তন হবে। তাহলে আমি এখান থেকে একটা কাগজ ছিঁড়ে নিব, এখান থেকে আমি একটা লিটমাস পেপার ছিঁড়ে নেই, নিয়ে তারপর লেবুর দ্রবণে আমি এখানে ডুবিয়ে দেখবো যে কি অবস্থা হয়। তাহলে দেখো আমার হাতে লাল নীল লিটমাস পেপার, এবং এটাকে আমি কি করব, এই যে আমার গ্লাসে রাখা লেবুর দ্রবণে ডুবিয়ে দিব। হ্যাঁ, ডুবিয়ে দিলাম এবং দেখো বের করলাম কি হয়েছে, নীল লিটমাস পেপারটা সাথে সাথে লাল হয়ে গেছে। তার মানে এখান থেকে আমি কি বুঝলাম যে অ্যাসিড কি করে নীল লিটমাসকে লাল বর্ণে পরিণত করে। তাহলে এই লেবুতে আমরা অ্যাসিডের পরীক্ষা করলাম। এখন আমরা কি করব, ক্ষারের পরীক্ষা করব। এখন দেখো আমার হাতে এই যে আমি আরেকটা গ্লাসের চুন নিয়ে নিয়েছি, তো এই চুনের মধ্যে আমি কি করবো, এখন এই লাল লিটমাস পেপার একটা আমি এখানে ডুবিয়ে দেব। দেওয়ার পরে এর পরিবর্তনটা লক্ষ্য করবো যে আসলে কিরূপ হচ্ছে। তাহলে আমি দেখো এই যে লাল লিটমাস পেপার আর আমার হাতে আছে চুনের দ্রবণ, তাহলে এই চুনের দ্রবণে লাল লিটমাস পেপারটা আমি এখন ডুবিয়ে দিব, ডুবিয়ে দিয়ে উঠিয়ে নিব। দেখো কোন বর্ণ ধারণ করছে, সাথে সাথে নীল বর্ণ ধারণ করছে। তার মানে ক্ষার কি করে, এই লাল লিটমাসটা ক্ষারের মধ্যে নীল বর্ণ ধারণ করে। ঠিক আছে, তাহলে দেখো আমরা খুব সহজেই এই লিটমাস পেপারের মাধ্যমে আমরা কি করলাম, অ্যাসিড এবং ক্ষারকে খুব সহজেই আমরা শনাক্ত করে নিলাম। তাহলে আমরা অ্যাসিড বলতে আমরা কি জানবো, যে যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে বা হাইড্রোজেন আয়ন প্রদান করে তাদেরকে বলা হয় অম্ল বা অ্যাসিড। এই যে এখানে আমি বিক্রিয়া লিখে দিয়েছিলাম, হাইড্রোক্লোরিক অ্যাসিড পানির সহায়তা কি করে, হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। অ্যাসিডিক অ্যাসিড বা লেবুতে আমরা যে অ্যাসিডটা পাই, এই অ্যাসিডিক অ্যাসিডটা কি করে, পানির সাথে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে বা প্রদান করে। আর ক্ষারের ক্ষেত্রে আমরা কি দেখলাম, যখন আমি চুনের মধ্যে একটা লাল লিটমাস ডুবিয়ে দিয়েছিলাম, সাথে সাথে কি হয়েছিল, সাথে সাথে এটা নীল বর্ণ পরিণত হয়েছিল। তো ক্ষার কি করে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড এই জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে। তাহলে আমরা দেখলাম যে অ্যাসিড কি করে, নীল লিটমাসকে লাল বর্ণে পরিণত করে এবং ক্ষার কি করে, লাল লিটমাসকে নীল বর্ণে পরিণত করে। আশা করি এই পরীক্ষার মাধ্যমে অ্যাসিড এবং ক্ষার সম্বন্ধে তোমরা ভালোভাবে জানতে পারছো। তো তোমাদের সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলের সাথে থাকবে ভালো ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।